ফজরের পরে মসজিদে কিছু সময় বসবেন, বসে মাসনুন দোয়া আছে, আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি ফজিলত জানেন তো? যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার এবং জান্নাতের মধ্যে একটা মাত্র বাধা, সেটার নাম কি? সে মরে না, এজন্য জান্নাতে যায় না। মরে গেলেই তাকে জান্নাত দেবেন কে? এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার, আল্লাহু আকবার একবার। হাদিসে দুই ধরনের বর্ণনা আসছে, হয় আস্তাগফিরুল্লাহ আগে অথবা আল্লাহু আকবার আগে। আগে পরে সমস্যা নাই, তিনবার আর একবার। এরপরে সুবহানাল্লাহ কতবার? 33 বার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অন্য বর্ণনা এসেছে 33 বার, 33 বার, 33 বার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই 100 বার পূর্ণ করলে নবীজি বলেছেন, কারো গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এটা বলার সাথে সাথে তাকে মাফ করে দেবেন। এরপরে অনেকগুলো মাসনুন দোয়া আছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। এভাবে করে মাসনুন দোয়াগুলো পড়তে থাকবেন। পড়তে পড়তে 10-15 মিনিট, 20 মিনিট অপেক্ষা করবেন। ফজরের যে সূর্য ওঠার নিষিদ্ধ ওয়াক্ত আছে, এটা পার হয়ে যাবে। যেখানে ফজর পড়েছেন, সেখানে বসে যদি দুই রাকাত সালাতুদ দোহা, কি নামাজ? সালাতুদ দোহা, দ্বিপ্রহরের নামাজ পড়েন, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা তাকে কবুল হওয়া একটা উমরা এবং একটা হজের সওয়াব দিয়ে দিবে। কি চমৎকার আমল! ফজরের নামাজ পড়ার পরে যে জায়গায় পড়েছেন নামাজ, সেখানে বসে থাকবেন। বসার পরে 20 মিনিট, 25 মিনিট পরে তো নিষিদ্ধ ওয়াক্ত শেষ হয়ে যায় না? এরপরে কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়ার সাথে সাথে নবীজি বলেন, তাকে আল্লাহ তাআলা একটা কবুল হওয়া, হাদিসে এভাবে আসছে, কবুল হওয়া হজ এবং উমরার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার এক ক্লাসমেটের সাথে দেখা হলো, আমি ওনাকে বললাম, "কোত্থেকে আসতেছেন সকালবেলা?" তো উনি বলল, "হজ আর উমরা করে এসেছি।" আমি প্রথম বুঝলাম না।
তো বলতেছি কিভাবে? আপনি তো কাল রাতেও আমার সাথে একসাথে একই রুমে ছিলেন, হজ উমরা করছেন মানে? ফজরের নামাজ পড়ার পরে আমি ওই জায়গা থেকে উঠি নাই, সেখানে বসেছিলাম, তসবি তাহলিল পড়ছি, কোরআন তেলাওয়াত করছি কয়েক মিনিট। এরপরে নিষিদ্ধ ওয়াক্ত চলে যাওয়ার পর আমি দুই রাকাত সালাতুদ দোহা পড়ছি। হাদিস এসেছে, যে ব্যক্তি সালাতুদ দোহা পড়বে দুই রাকাত, আল্লাহ তাআলা তাকে একটা কবুল হওয়া হজ এবং উমরা সওয়াব দেবে। আমি করে এসেছি, এজন্য বলতেছি কবুল হওয়া। সুবহানাল্লাহ পড়েন।